গত ৩১ জানুয়ারি নিখোঁজের পরদিনই এই গাছটিতে ঝুলছিল পঞ্চম শ্রেণীর ছাত্র নুরে আলমের নিথর দেহ। এতটুকু মানুষ কেন আত্মহনন করবে, এই প্রশ্ন ছিল শুরু থেকেই। মঙ্গলবার পাওয়া ময়নাতদন্ত রিপোর্টেই মিলল সেই প্রশ্নের উত্তর। সেখানে বলা হয়েছে, এটি কোনো আত্মহত্যা নয়, হত্যা। নুরে আলমের ঘাড়ে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। চিকিৎসকদের ধারণা, নির্যাতনের এক পর্যায়ে ঘাড়ে জোরালো কোনো আঘাতেই তার মৃত্যু হয়েছে।
মারা যাওয়ার 3-4 ঘন্টা পরে ঘাড় শক্ত হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা ছিল না। পাশাপাশি সুইসাইডাল হ্যাঙ্গিং এর ক্ষেত্রে যে ধরনের গলায় লাইগেচার মার্ক থাকার কথা, সেটা হুবহু সেরকম ছিল না।
এই হত্যাকাণ্ড নিয়ে প্রথম থেকেই পুলিশের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। ঘটনার পর শেরপুর সদর থানায় হত্যা মামলা করতে গেলে না নিয়ে উল্টো অপমৃত্যুর মামলা করার পরামর্শ দেয় পুলিশ। পরে আদালতের নির্দেশে ৬ ফেব্রুয়ারি মামলা নেয় থানা।
পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে থেকে আসামিদের গ্রেপ্তার সহ এই মামলার দ্রুত তদন্ত কার্য শেষ করে তাদেরকে দ্রুত বিচারের মুখোমুখি করবে এবং উপযুক্ত শাস্তি নিশ্চিত করবে, এটাই আমাদের প্রত্যাশা।
স্থানীয়রা জানান, ৩১ জানুয়ারি সন্ধ্যায় বাড়ির পাশের একটি গাছ থেকে সুপারি পাড়ে শিশু নূর আলম। এ সময় তাকে ধরে বেদম মারপিট করে গাছ মালিক মতি মিয়া ও তার ছেলে মামুন। খবর পেয়ে ছুটে যান নূর আলমের বাবা মা, কিন্তু ছেলেকে আর খুঁজে পাননি তারা। পরদিন ওই বাড়ির পাশের কাঁঠাল গাছেই মেলে নিথর নূরে আলমের দেহ। ঘটনার পর থেকেই পলাতক মতি মিয়ার পরিবার। তাদের কাউকেই এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। Independent news.